প্রিয় দর্শকরা, আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন যে মানুষের একটা ভিড় রয়েছে। আমরা রাস্তায় রয়েছি, এখানে একটি সাপ নাকি ধরা হয়েছে, একটি ঘরের ভিতর ঢুকে পড়েছে, সেই সাপকে ধরা হয়েছে। তো সাপ আমরা দেখার চেষ্টা করব যে কি সাপ রয়েছে, বস্তায় রয়েছে। আর যিনি ধরেছেন তার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব। বলেন, এখানে কি রয়েছে, বস্তার মধ্যে কি রয়েছে?
এটা একটা সাপ উদ্ধার করা হয়েছে, এটা দাঁড়ার সাপ, এটা নির্বিষ সাপ একটা।
আচ্ছা, এই সাপের কি কামড়ে মানুষ মারা যায় এরকম কিছু রয়েছে?
না, এর থেকে এটা সম্পূর্ণ নির্বিষ সাপ।
আচ্ছা,
এই মানে একটা ছোট বাচ্চাকে কামড় দিলেও তার থেকে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই।
ভয়ের কোনো ব্যাপার নেই।
না,
কিন্তু আমরা শুনেছি যে ডাঁড়ের সাপের লেজ দিয়ে, আচ্ছা, লেজ দিয়ে নাকি মারে, আর মারার পর নাকি ওখানে ঘা হয়ে যায় এরকম।
ওটা সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ, দাঁড়ার সাপের লেজে কিচ্ছু থাকে না। না, ওর লেজে কিচ্ছু থাকে না, ওটা ভুল ধারণা। ওটা অনেক আগে থেকে মানুষের মনে একটা ভুল ধারণা চলে আসছে, ওটা কুসংস্কার একটা, লেজে কিচ্ছু থাকে না।
আচ্ছা, হুম, আচ্ছা, এই সাপে কত ফিট হবে এই সাপটা?
এটা তো এটা এটা এখন যেটা উদ্ধার করা হলো এটা তো বেশি বড় না, 3-4 ফিট হবে। হ্যাঁ।
3-4 ফিট হবে, ছোট সাপ না? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জিয়ানপুরে, পঙ্কজ দাস আমার নাম।
আপনার নাম? আচ্ছা, এই সাপটি একটু দেখাতে পারবেন দর্শকদের? সরাসরি দেখতে পারতেছেন যে সাপ রয়েছে, এই সাপটি কিন্তু দেখা যাচ্ছে ডারাইশ বলতেছে, এনারা বলতেছে যে সাপের নাম হচ্ছে ডারাইশ।
এক করলাম। হ্যাঁ।
হ্যাঁ, এই সাপ কিন্তু এখন আবার বস্তার মধ্যে ঢুকিয়ে রাখছে। আমরা আপনাদের সাপ দেখানোর চেষ্টা করলাম, আর আমরা যখন এই সাপটিকে ছাড়বে সেও ছবি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা সঙ্গে থাকবেন jordar khabor 742-এর পর্দায়। আমি রশিদুল ইসলাম।
আচ্ছা, যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের ঘরে সাপ নর্মালি আসে খাবারের খোঁজে।
আচ্ছা,
ইঁদুর, কোনো ব্যাঙ, হাঁস মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা, এইসব হচ্ছে সাপের প্রধান খাদ্য।
হুম,
এইসব যদি ঘরে থাকে তাহলে সাপ আসবে।
আচ্ছা,
এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বাড়িঘর পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা,
সাপ যদি ওই লুকোনোর জায়গা দেখে ঘরে, ওখানে ঘাঁটি করবে।
হুম,
কাজেই বাড়িঘরের আশপাশ পরিষ্কার রাখতে হবে। আর থাকার ঘরের আশেপাশে কোনো জঞ্জাল রাখা যাবে না।
আচ্ছা,
হ্যাঁ, আর তারপর যদি সাবধানে কাজ করতে হবে, যেখানে সেখানে হাত দেওয়ার আগে সাবধানে হাত দিতে হবে, অন্ধকারে লাইট ইউজ করতে হবে, আর রাতে শোয়ার সময় মশারি।
হুম,
এই তিনটে জিনিস করলে পরে সাপের থেকে আশা করি কোনো ভয় থাকবে না। সাপ তো তেড়ে এসে কামড় দেয় না, সাপের মুখের কাছে গেলে তখন সাপ কামড় দেয়।
আচ্ছা,
আর তারপরে যদি ভুলে কখনো সাপের কামড় হয়, এক মুহূর্ত সময় নষ্ট না করে হসপিটালে যেতে হবে, তাহলে বাঁচা সম্ভব।
হুম। এটা এটা কি সাপ রয়েছে আপনার হাতে?
এটা দাঁড়ার সাপ।
ডাঁড়ের সাপ।
এটা নির্বিষ সাপ,
এটা একদম বিষ নাই, তাই তো?
সম্পূর্ণ বিষহীন সাপ এটা। হুম হুম হুম।
বিষমুক্ত সাপ, তাই তো? আচ্ছা, এখন এই সাপটি কি আপনি ছেড়ে দিবেন?
হ্যাঁ, এখন রেস্কিউ করা হলো, এখন ওর পরিবেশে ওকে এখন রিলিজ করে দেওয়া হবে।
আচ্ছা, তো আপনার নাম দাদা?
আমার নাম পঙ্কজ দাস।
আপনি এই লাইনে কতদিন ধরে রয়েছেন?
আমি নর্মালি 5-6 বছর থেকে করছি। হুম হুম হুম।
5-6 বছর ধরে। আপনি কখনো বিষাক্ত সাপের মুখে পড়েছেন, যে ছোবলের মুখে পড়তে হচ্ছে আমাকে, এরকম ভয় ভীতি কখনো হয়েছে আপনার?
না, ওরকম ব্যাপার হয়নি এখনো।
এরকম কোনো ব্যাপার হয়নি।
না,
আপনার সঙ্গে কি সাপ ধরার পর কোনো এরকম বিষাক্ত বিষ থেকে বাঁচতে এরকম কোনো ওষুধ?
সাপের কামড়ে একটাই ওষুধ যেটা কিনা একমাত্র সরকারি হসপিটালে থাকে, সেটা হচ্ছে অ্যান্টিভেনম সিরাম। সেটা শুধুমাত্র সরকারি হসপিটালে পাওয়া যায়। তাই সাপের কামড় হলে সময় নষ্ট না করে এক মুহূর্ত সময় নষ্ট না করে হসপিটালের দিকে যেতে হবে, তাহলেই বাঁচা সম্ভব।
মানে মানুষ জানতে চাইতেছে যে আপনার কাছে এরকম কোনো ওষুধ রয়েছে কি?
না না না, আমার কাছে তো ওরকম ওষুধ থাকবে না, ওটা শুধুমাত্র সরকারি হসপিটালে থাকে, গভর্নমেন্ট হসপিটালে।
আপনি কখন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দিন তাহলে। দাদা, এখানে একটি সাপ ধরা হয়েছে, হ্যাঁ, তো আমরা দেখতে পারলাম সাপটি মোটামুটি বড় রয়েছে।
হ্যাঁ জি,
তো আপনি সাপটা
আর মোটামুটি 3.5 থেকে 4 ফিট হবে।
আচ্ছা
এটা গ্রাম্য ভাষায় ডাঁড়ের সাপ বলা হয়।
আচ্ছা,
এর মানে এর কোনো বিষ নেই, নির্বিষ ধরনের সাপ।
বিষ নেই, কিন্তু মানুষ দেখলে ভয় পায়, তাই তো?
এটা মানুষের একটা আতঙ্ক থাকে আর কি।
এই জায়গাটার নাম দাদা?
এটা গ্রাম খাড়িজা নলন্দরা, জিপি পুটিমারি পুলিশ।
আপনার নাম?
আমার নাম আবুল আলী।
এই সাপটি ধরিয়ে দিতে পেরে আপনি কি খুশি রয়েছেন?
দেখো, আমাদের প্রাকৃতিক একটা সম্পদ এটা, হ্যাঁ, যেহেতু নির্বিষ এই সাপটি, হ্যাঁ, যাই হোক, একটা আতঙ্কের মধ্যে অনেকেই ছিল।
আচ্ছা, হ্যাঁ,
প্রথমে অনেকে মনে করেছিল হয়তো বিষধর সাপ, তারপরে আমাদের রেস্কিউ টিম চলে আসছে।
কিন্তু